দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত আছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে উন্নত জাতের দুধের গাভী এবং বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে রহিম ভাইকে। রহিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে মোটামুটি ভালো ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
কয়েকটা গরু কিনবো ভাই।
হ্যাঁ,
হ্যাঁ, তার মধ্যে একটা কেনা হয়েছে, আরো কয়েকটা কিনবো।
একটা কেনা হয়েছে, আরো কিনবেন।
হ্যাঁ, এটা দাঁতে 6 দাঁত।
আচ্ছা, দাঁতে কটা এটার? 6 দাঁত। বড় ভাই দুধ কতটুকু হবে? দুইবারে 17-18, দুইবারে 17-18, 6 দাঁত। বাচ্চা কি ভাই?
বাচ্চা বেটি বাচ্চা,
বেটি বাচ্চা, বেটি বাচ্চা। কয়দিনের বাচ্চা ভাই?
এই 15-16 দিন হবে।
15-16 দিন হবে। আচ্ছা, কত চাইছেন আপনি?
চাওয়া দাম 260 ভাই।
চাওয়া দাম 260। চাইছেন কত রহিম ভাইয়ের কাছে আপনার?
রহিমকার কাছে আছে 220 আছে।
220 বেচার জন্য।
হ্যাঁ, বেচার জন্য। আমি 180 বলছি।
আপনি 180। আচ্ছা, একটু হাটে দেখান না ভাই, হাটের সেরা গরুটা আপনার আজকের বাজারে।
বলে দিয়ে দাও।
এই যে, এই যে দেখুন দর্শক।
গাড়ির থেকে নামতে লাগছে, গাড়ির থেকে নামাইছে, একটু লাগছে পানি।
আচ্ছা আচ্ছা, একটু ব্যথা পাইছে। কত শেষ মাস কত?
লাস্টে 85 বললাম।
85, 85।
এই ভাই তোমার গরুটা ভাই
যা যা যা।
দুধ কয় কেজি পাবে বড় ভাই?
বর্তমান ভাই মানে 23 পর্যন্ত পাওয়া গেছে।
23 পর্যন্ত পাওয়া গেছে। আচ্ছা, দাঁতে কটা ভাই?
দাঁত 6টা বেড়াচ্ছে। আরে এক গরু খাম করবো তুই?
6টা বের হচ্ছে, 6টা বের।
দিয়ে টানি না এই গরুটা ভাই কত হলে দেওয়া যাবে ভাই?
হ্যাঁ
ভালো করে কও। বাচ্চা কি বাচ্চা?
বেড়া 60
ষাঁড় বাচ্চা। উফ, টাইগার,
বাচ্চা তো একেবারে একের বাচ্চা। একবারে ফিস দাম কত কত হলে দেওয়া যাবে?
টাইগার।
320 চাওয়া দাম।
বেচা দাম কও, বেচা দাম কও, একবারে বেচা দাম একবারে 220 দাও। দাও লেগে দাও, দেওয়া যাবে?
তলা কি সেই তলা, মার্ভেলাস। ভাই দুইবারে কতটুকু বললেন?
23 পর্যন্ত বর্তমান পাওয়া গেছে, 18 দিন বাচ্চার বয়স।
18 দিন বাচ্চার বয়স,
হ্যাঁ, ষাঁড় বাচ্চা আল্লাহ দিলে ওই টাকা দিবে ভাই।
ওই টাকা দিবে। আচ্ছা,
এটা তো 6 মাস পরে এটা বিক্রি হবে একশোর কাছাকাছি।
আর দিবে তো ফু দিবে, সেই তৈরি করবে, তাই তৈরি করার জন্য অপেক্ষা।
তলা দুধের নালা টালা খুব ভালো আছে অবশ্য, গরু খুব ভালো আছে।
খুব ভালো আছে না?
হ্যাঁ, বদনাম ভাবে দুধ বেড়াবে ভাই।
কি ভাই দেওয়া যাবে?
এটা করা এই মুহূর্তে 15-16 সাথে আমি সেঁকে দেবো, কোনো কথা নাই।
আচ্ছা, কোনো কথা নেই।
দেওয়া যাবে, দেওয়া যাবে।
না ভাই, ওগুলো হবে না। দেখেন ভালো করে দেখেন, এই যে হাঁটাচ্ছি দেখেন,
কত বলেছেন আপনি? কত কত চাইছে উনি?
220 বলা হয়েছে, উনি যা থুয়ে 260।
260।
বয়স 6টা ভাই, দেখেন দাঁত দেখেন,
বয়স 6টা। দেখান তো একটু। এই যা, এই যা।
দেখেন খিল আছে, দেখেন দেখেন
আচ্ছা,
না ঠিক আছে
খিল আছে
তো বড় ভাই আপনি এত সুন্দর সুন্দর বড় বড় গরু, বড় দুধের গরু পাল কোথায় আপনি?
ভাই। আমার বেচা কেনা হলো বড় গরু ছাড়া আমাকে ভালো লাগে না। আমি বড় গরু ছাড়া বেচা কেনা করিও না, বাংলা মাসের সোজা কথা, কথাটা বোঝেন নাই?
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
কারণ যে কটাই আমি গরু কিনি আমি বড় গরু, কারণ বড় গরু এই কারণে কেনা হয়, দুধের প্রোডাক্টটা মানুষকে গ্যারান্টি দেওয়া যায়।
বড় গরু। আচ্ছা, গ্যারান্টি দেওয়া যায়, দুধ হবে না ফেরত।
হ্যাঁ, দুধ হবে না আমি ফেরত নেব, কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক ঠিক আছে।
হ্যাঁ, কথার সাথে কাজে মিল হবে না, দুধ হবে না ফেরত নেব।
ভাই। এটা গায়ের বাচ্চা কোনটা? দুধ এরা 15-16 বলতেছে। বয়স 6।
বয়স 6 দাঁত, 15-16 বলে, বেটা বাচ্চা, বেটা বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা, কোয়ালিটি ফুল।
বেটা বাচ্চা। দাম চাই 180, 180 দাম দিচ্ছি আমি 140।
দাম চাই 130।
কি হলো, দেওয়া যাবে না?
ওটা দেখো সে, দেখো সে, দেখো সে 1200 দুধ দেখে সে কি টাকা দিবেন? যাও ওদিক যাও।
একবারে 1200 দিবেন ভাই?
হ্যাঁ, 3100 হইবে, আইসো 3100 হইবে।
আচ্ছা,
কত বলছেন আপনি?
আমি দাম বলছি 140, আর যা থুয়ে 150।
কত চাইছে উনি? 400 150। ছিলাম এখানে। বেটা বাচ্চা, বেটা বাচ্চা।
30, 130। না ভাই 30 হবে। দেখো
দুধ কয় কেজি পাবে ভাই?
12-13টা দুধ দেওয়ার
12-13টা, 12-13 দুইবারে।
দুইবারে 12-13।
4 দাঁত।
আরে দেওয়া যায় না।
কত বলছেন শেষ ম্যাচ? কত?
এটা এটা দুই দাঁত বয়স।
2 দাঁত বয়স।
এবার দাম কত? কত হলে? হ্যাঁ,
দাম 85 বা
দাম 85।
150 না ভাঙি দেওয়া যাবে না?
150 ভাঙিয়ে এলে গরু পাওয়া যাবে বা।
150 দেওয়া যাবে।
আর বাচ্চা আছে 150-র সাথে, কেবল দুখানে দাঁত বয়স,
বাচ্চা একের বাচ্চা বলে
কেবল দুকনা দাঁত বয়স,
বাচ্চাও একের।
বাচ্চাও একের,
150 দেওয়া যাবে।
বেটা বাচ্চা,
150 দিলে লিখি দাও। এটা বাচ্চা।
বেটা বাচ্চা।
আরে গায়ক টাকা দিছি না, বাছুরের টাকা দিছি। বাছুর তো 6 মাস পরে বিক্রি করবো 1 লাখ। গায়ক বাল ক টাকা? গাই বাছুর হলে বাছুরের দাম ফের হলো 1.5 লাখ।
6 মাস লাগে আর ওটা বাছুর 1 লাখ হইতে।
কত বলছেন আপনি? কত কত চাইছে উনি?
আমি 1.5 লাখ বলছি, আমার যা তুই আসি
80। কটা হয়েছে পর্যন্ত?
এ পর্যন্ত একটা হয়েছে।
চলুন একটু দেখি আমরা। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে গাভী বাছুর কিনলেন, আমরা সে তথ্যটা দেব। মেয়ে বাচ্চা,
এটা নেওয়া হয়েছে।
দুধ কতটুকু হয়েছে?
এটা দুধ সকালে 8 কেজি, বৈকালে 5 কেজি, রাতের 4।
দাঁতে কটা? কত হয়েছে?
1,40,000।
যাবে কোথায়?
এটা যাবে কুষ্টিয়া।
নাম্বারটা বলেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
01773103242।
গাভী বাছুর বেশ সুন্দর। তো দর্শক দেখছিলেন যে গাভী বাছুরটি কিনলেন। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। দিনাজপুর কৃষি চিত্র।